ও এই বুড়ি, আচ্ছা তোমার কি নিয়মে খাবার দিছাল?
নিয়ম তো দিছে লাগাবেলা দুইটা, বাড়িবেলা দুইটা, ভাত খাওয়ার পরে। আমি তো সেই নিয়ম মতো খেতেছি, তাও তো কোনো কাম দিতেছে না।
আমার মনে হয় তোমার খাওয়ার নিয়মটা ভুল হইতেছে, এই জন্য কাম দিতেছে না।
না গো, ভুল হয় নাই, আমার ওই নিয়মে দিছাল। আচ্ছা বড়ি তো তুমি দেখলাই, তোমার দেখে কি মনে হয় বড়ির নিয়ম কি অন্য আসাল?
আমার তো এই বুড়ি দেখে মনে হয় দিলে আগার পরে একটা, হুসার পরে একটা খানাবো।
হ্যাঁ কি কও, এই নিয়মে খাওয়ার ওষুধ দুনিয়ায় আছে না, সেজন্য তো মানুষ তোমার ফাউল কবিরাজ কয়।
তুমি ডাক্তার কাছে যাই না, জিজ্ঞেস করে দাও গা, নিয়ম উড়ে আবো দেখো নি। আমি বুড়ি বানাই, আমি তো জানো না।
তুমি আর আমার নিয়ম টিয়ম কর লাগবো না, আমি বাউল কবিরাজ বার কাছে যাই নিয়মটা জিগামনি।
জিগাইবে গাম্বা, জিগাইবার গেলে জঙ্গলে জানাবো।
জঙ্গলে যামু তাই কি, কোন জঙ্গলে গেছে তাই কও। আচ্ছা জঙ্গল কি মেলা দূরে?
না বেশি দূর না, ওই যে নদী পার হয়ে যে কাঞ্চনপুর একটা জঙ্গল আছে, ওই জঙ্গলে গেছে।
কাঞ্চনপুর জঙ্গল? আচ্ছা সারা।
আবার সেরে গেলে যা নাম কও।
ও হো আরিফুল। আচ্ছা আরিফুল, আমার একটু কাঞ্চনপুর জঙ্গলে নেও না, আমার খুব দরকার হয়েছে গো।
নিয়ে যান যাইবো, কিন্তু আমার কাম আছে যে মেলাডি, এই যে বুড়ি বানান নাকি।
আরিফুল, আই হেনে বড়ি বানায়নি, আমার একটু নিয়ে নাও না।
না তুমি দি ছাড়বাই না। আচ্ছা তুমি অল্প এনে বহ, আমি বুড়িটি ঘরে থুয়া তারপর সে গেতাছি। এই তোরা তুমি নাও।
দাও।